Hello everyone, welcome to my channel. তো আজকে কিন্তু আমি ক্লাস 8 এর চ্যাপ্টার 19 এর সমীকরণ গঠন ও সমাধান এই চ্যাপ্টারটা নিয়ে চলে এসেছি। তো আজকে এই চ্যাপ্টার থেকে আমি তোমাদের অঙ্কগুলো করাবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এক নম্বরে রয়েছে, সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সঙ্গে 2 যোগ করলে যা হয় তা সংখ্যাটি 3 গুণের চেয়ে 5 ছোট। সীমার লেখা সংখ্যাটি কত? তো ধরে নিই সীমার লেখা সংখ্যাটি x। এই সংখ্যাটির দ্বিগুণ মানে কত হবে? সংখ্যাটির দ্বিগুণ হলো, সংখ্যাটির দ্বিগুণ মানে হচ্ছে 2 ইন্টু এক্স অর্থাৎ 2x। সংখ্যাটির 3 গুণ মানে হচ্ছে 3x। তাহলে প্রশ্নানুসারে কি হবে সমীকরণটা? সমীকরণ হলো, প্রথমে বলেছে দেখো সংখ্যাটির দ্বিগুণের সঙ্গে 2 যোগ করলে, তাহলে দ্বিগুণ মানে 2x plus 2, এর সঙ্গে সংখ্যাটি 3 গুণ থেকে 5 কম হবে, তাহলে 3 মাইনাস 5 করে দিলে সমীকরণ গঠন হয়ে গেল। তো সমাধান করলে দেখো হবে x যুক্ত চলরাশিকে এই পাশে নিয়ে চলে আসবো, তাহলে 2x minus 3x equal to minus 5 minus 2, তাহলে এখানে কি চলে আসবে minus x equal to minus 7, তাহলে লেখা সংখ্যাটি কি হবে 7। দুদাগে রয়েছে তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে 5 বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের থেকে 11 বেশি হয়। ক্রমিক সংখ্যা তিনটি কি? তো ধরে নিই ক্রমিক সংখ্যা যে ক্ষুদ্র যে সংখ্যাটি রয়েছে, যে ক্ষুদ্রতম সংখ্যাটি x, তাহলে অপর দুটি সংখ্যা কি হবে? একটা হবে x plus 1, অপরটি হবে x plus 2। মাঝের সংখ্যাটি দ্বিগুণ মানে মাঝের সংখ্যাটি কত? মাঝের সংখ্যাটি হচ্ছে x plus 1, তো এর দ্বিগুণ মানে সঙ্গে 2 গুণ করে দেবো। তো সমীকরণটি কি হবে? সমীকরণটি হবে যে তিনটি সংখ্যার যোগফল থেকে 5 বিয়োগ করলে মানে x plus x plus 1 plus x plus 2 minus 5 equal to কি হবে? 2 গুণের থেকে 11 বেশি হবে, মানে x plus 1 into 2 plus 11, তাহলে হবে x plus x plus 1 plus x plus 2 minus 5 equal to 2x plus 2 plus 11। তাহলে কটা 1 2 3টে x আছে, তাহলে 3x 1 2 হচ্ছে 3, 3 হচ্ছে মাইনাস বিয়োগ করলে হচ্ছে কত হয়ে যাবে মাইনাস 2 ইকুয়াল টু হচ্ছে 2x plus 13, বা এখান থেকে এসে চলে আসলে কি হয়ে যাবে 3x minus 2x সমান সমান 13 প্লাস 2, তাহলে x সমান সমান কি হয়ে যাবে 15। তাহলে সংখ্যা ক্রমিক সংখ্যাগুলি কি হবে? সংখ্যাগুলি হলো কি, প্রথমটা হবে 15, পরেরটা হবে 15 প্লাস 1 মানে 16, আর তারপরটা হচ্ছে 15 প্লাস 2 মানে হচ্ছে 17। আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ থেকে এক চতুর্থাংশ এক কম। তাহলে ধরি সংখ্যাটি কত? ধরি সংখ্যাটি এক্স। তাহলে সংখ্যাটির এক তৃতীয়াংশ মানে কত? সংখ্যাটির এক তৃতীয়াংশ সমান হচ্ছে এক্স বাই থ্রি, আর সংখ্যাটির এক চতুর্থাংশ, চতুর্থাংশ কত? X by four. তাহলে সমীকরণটি কি হবে? সমীকরণটি হবে এক তৃতীয়াংশ থেকে, অর্থাৎ x by three minus x by four equal to one. লসাগু করে নেবো, 3 4 12, তাহলে এটা হয়ে যাবে four x minus three x equal to one, কোনাকুনি গুণ হয়, তাহলে four x minus one four x minus three x equal to 12, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কী হয়ে যাবে? 12। তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 12। চার দাগে রয়েছে আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে 2 বড় এবং লবের সঙ্গে 3 যোগ ও হরের থেকে 3 বিয়োগ করলে ভগ্নাংশটি 7/3 এর সমান হয়। তো ধরি ভগ্নাংশটির লব এক্স, তাহলে হর কত হবে? হর হবে এক্স প্লাস 2। তারপরে হচ্ছে লবের সঙ্গে 3 যোগ করলে কি হবে? X plus 3। তারপরে বলেছে হরের সঙ্গে 3 বিয়োগ, 3 বিয়োগ করলে কত হবে? আগে ছিল x plus 2 minus 3। আগে দেখো মূল ভগ্নাংশটা কি হবে সেটা একটু পাশে লিখে দিচ্ছি। দেখো ভগ্নাংশটি কি হবে? X by x plus 2। পরবর্তীতে চলে যাচ্ছে সমীকরণ। সমীকরণটি কি হবে? সমীকরণটি হবে x plus 3 by x plus 2 minus 3 equal to 7/3। কোনাকুনি গুণ হয়ে যাবে, তাহলে হচ্ছে 3x plus 9 7x minus 7 বা তাহলে এখানে নিয়ে চলে আসবো 3x minus 7x equal to minus 7 minus 19 বা এখান থেকে কত হয়ে যাবে? Minus 4 equal to minus 16, তাহলে মাইনাস দুই সাইডে আউট হয়ে গেল, তাহলে এক্স ইকুয়াল টু কী হয়ে যাবে? 16/4 মানে হচ্ছে 4। তাহলে ভগ্নাংশটি কী হবে? সুতরাং ভগ্নাংশটি এক্স মানে হচ্ছে 4, এই ভগ্নাংশটি কিন্তু হবে 4 বাই 4 প্লাস 2 মানে 4/6।